আচ্ছা, আজকে বাংলাদেশ প্রিমিয়ার লিগ bpl নিয়ে কিছু বলবো। মানে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বললেও মানে ভুল হবে, এটাকে আসলে বয়স্ক প্রিমিয়ার লিগ অর্থাৎ এজ ক্রিকেট প্রিমিয়ার লিগ বললেও ভুল হবে না। কেন বলি জানেন? মানে যারা রিটায়ার প্রাপ্ত, তাদের দেশে চান্স পায় না, তারাই আসে বাংলাদেশ প্রিমিয়ার লিগ খেলতে। আচ্ছা, শোয়েব মালিকের বয়স কত? ফর্টি ফোর ফর্টি ফাইভ হয়ে গেছে, সে তার নিজ দেশেই তো চান্স পায় না পিএসএল এ খেলতে, আর সেখানে বাংলাদেশে আসছে প্রিমিয়ার লিগের নাম দিছে। এছাড়া পীয়ূষ চাওলাও দিছে দেখলাম, চল্লিশ বছর বয়স। অ্যাঞ্জেলো ম্যাথুসও আছে, এরকম অসংখ্য ক্রিকেটার আছে যাদের ম্যাক্সিমাম বয়স মানে রিটায়ার প্রাপ্ত প্লেয়ার নিজ দেশের খেলায় তো চান্স পাই না, মানে প্রিমিয়ার লিগে, প্রিমিয়ার লিগ এবং ঘরোয়া লিগেও খেলার চান্স পায় না, সুযোগ পায় না, তারাই আসে বাংলাদেশে খেলতে। আচ্ছা, এতে কোনো উপকার হয় আমাদের? আসলে বাংলাদেশ প্রিমিয়ার লিগ কেন জনপ্রিয়তা হারিয়ে জানেন? এইসব বয়স্কদেরকে দিয়ে প্রিমিয়ার লিগ খেলা খেলানোর জন্য। কেন দরকার ভাই শোয়েব মালিক কিংবা পীয়ূষ চাওলা, ওদেরকে কেন ড্রাফটে রাখার প্রয়োজন ছিল? আমার মনে করি তাদের কোনো রকমই প্রয়োজন ছিল না। বর্তমান বিশ্বে যে সকল প্রিমিয়ার লিগ দেখবেন তাদের ম্যাক্সিমাম দেখবেন যে তরুণ তরুণ ক্রিকেটার, পাওয়ার হিটার ব্যাটসম্যান দিয়ে আসলে বাজিমাত করে রেখেছে। আইপিএল বলেন, বিগ ব্যাশ বলেন, সিপিএল বলেন, ইনফ্যাক্ট পিএসএল বলেন, সেখানেও সেম। কিন্তু আমরা ম্যাক্সিমাম মানে আমাদের বাংলাদেশ প্রিমিয়ার লিগে আমরা দেখি যে সব বয়স্কদের নিয়ে আস চলে আসি। বলতে পারেন যে এক কথা রিটায়ার্ড প্রাপ্ত প্রিমিয়ার লিগ বলতে গেলে আসলে বাংলাদেশ প্রিমিয়ার লিগকে এখন বলতে হবে। যে ড্রাফটে যে নামগুলো হলো বিদেশি ক্রিকেটারের, সেখানে ম্যাক্সিমামের বয়স থার্টি সিক্স প্লাস বা চল্লিশ আপ কিংবা চল্লিশের কাছাকাছি এরকম প্লেয়ার। এটা এখান থেকে আসলে আমার কোনো উপকার হয়, উপকৃত হয়? আমার মনে হচ্ছে কি ওদেরকে নিয়ে এসে একটা জোকিং ক্রিকেট খেলাচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগে। এবার এবার একটা ফ্লপ bpl হতে চলেছে, কারণ এই ধরনের বয়স্ক প্লেয়ার কোনো মানে নেই, যৌক্তিকতা নেই। হ্যাঁ, একসময় স্টার ছিল, লেজেন্ড ছিল, একসময় bpl খেলছে, ঠিক আছে, সেগুলো মানা যায় ভাই। কিন্তু এখন এই যে চল্লিশ বছর উপরে শোয়েব মালিকের মতন ক্রিকেটার, এখানে কাজটা কি? আপনি কোচ হয়ে আসলেন ভালো তাই মনে করতাম, কিন্তু হয়ে গেলেন একজন ক্রিকেটার, নাম দিয়েছে। এক সময় দেখতাম যে সামিত প্যাটেল, রবি বোপারার নাম বেশ ছিল, সিলেটের যারা সবসময় খেলতো, আসলে কোন করে খেলতো জানতাম না, মানে খেলতো ঠিকই। ঠিক এরকম হয়ে গেছে বর্তমান প্রিমিয়ার লিগে। এখন এবার মনে হয় সামিত প্যাটেল কিংবা রবি বোপারা নাই, কিন্তু শোয়েব মালিক আছে, পীয়ূষ চাওলা আছে। মানে বুঝলাম না আসলে এতে কি কোনো উন্নতি হবে, আদৌ উন্নতি হবে বা আদৌ জনপ্রিয়তা পাবে এই বাংলাদেশ প্রিমিয়ার লিগ? বয়স্কদেরকে আসলে ড্রাফটে রাখাই উচিত ছিল না। আচ্ছা, বিদেশি ক্রিকেটে বাদ দেন, বাংলাদেশেও তো অনেক ক্রিকেটার যাদের বয়স প্রায় চল্লিশের কাছাকাছি, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, আসলে তাদের এখন আসলে কি প্রিমিয়ার লিগ অ্যাকচুয়ালি bpl না খেললেও পারতো, তাদের জায়গায় তরুণদেরকে সুযোগ দিলে আরো বেশি উপকৃত হতো বাংলাদেশ ক্রিকেট। কিন্তু অনেক ক্রিকেটার আসলে খেলছে নিজ দেশের প্রিমিয়ার লিগ এরকম, যেমন মহেন্দ্র সিং ধোনি এখনো খেলছে, অনেক ক্রিকেটারই রয়েছে, মানে ওরা মনে হয়তো নিজ দেশের কোটায় হয়তো চান্স পেয়ে গেছে। তো আমি যুক্তি মনে করি যে তরুণ ক্রিকেটারদেরকেই সুযোগ করে দিলে ভালো হতো। এইসব জায়গায় যদি তারা যদি পারফর্ম করে তাহলে অভিজ্ঞতাটাও কাজে লাগাতে পারবে বাংলাদেশ পরবর্তীতে ন্যাশনাল টিমে। তো আমার মনে হয় এটা করা ঠিক। আবার ব্যাটিংও আছে, ধরো সিনিয়রদের সিনিয়রদের অভিজ্ঞতাও কাজে লাগে অনেক সময় ফিল্ডে। কিন্তু বর্তমান প্রেক্ষাপট যদি বিচার করি তাহলে আসলে আমি মনে করি তরুণদের উপরই প্রাধান্য দেওয়া উচিত।